একুশে জুলাইয়ের আগে ফের বিস্ফোরক হলেন humayun kabir. দল আর পুলিশকে নিশানা ভরতপুরের বিধায়কের। দলের মধ্যে বেনজল আছে, এটা তিনি দাবি করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই দেখবেন বলেও তিনি মনে করেন। দলের ক্ষমতা ভোগ করছেন অথচ দুর্নীতির সঙ্গে সমঝোতা করছেন অনেকেই, এই অভিযোগ humayun কবিরের। তাদের ক্ষেত্রে নিশ্চয়ই ব্যবস্থা নেবে দল। কার প্রশ্রয়ে গুন্ডাদের বাড়বাড়ন্ত, নেতৃত্বে শুদ্ধিকরণ প্রয়োজন। জেলায় ইট বালি জমির অসাধু কারবারের সঙ্গে পুলিশও যুক্ত। ফের বিস্ফোরক মন্তব্য ভরতপুরের বিধায়কের।
জেলার নেতৃত্ব যারা করছেন তাদের মধ্যে মানসিকতার অনেক অভাব রয়েছে। তারা গ্রাসরুটের বুথ, অঞ্চল বা ব্লক বা জেলা লেভেলের নেতৃত্বের সঙ্গে সবার সঙ্গে সবার মনোমালিন্য। পাবলিকের যে সমস্ত ইনস্ট্রুমেন্ট দরকার হয়, পাথর, বালি, ইট, বিভিন্ন যে দরকার হয় বাড়ি তৈরি করতে গিয়ে, সেখানে আমরা লক্ষ্য করছি যে এক এক শ্রেণীর অসাধু ব্যক্তিদের মানে হস্তক্ষেপে এক লরি বালি যেখানে তিরিশ হাজার টাকায় পাওয়া যাওয়া উচিত সেটা চল্লিশ হাজার লাগছে, গুনতে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতি দুর্নাম এনে দেওয়ার মতো কাজ অনেকেই যুক্ত আছে, করছে। দলের মধ্যে বেনজল বা যারা দলকে এক কথায় বিচলিত করছে বা দলের ক্ষমতা ভোগ করছে, অথচ দলের বদনাম করার জন্য যারা অস্বচ্ছ কাজ করছে বা দুর্নীতির সঙ্গে কম্প্রোমাইজ করছে, তাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিনে সঠিক দিশা দেখাবে এবং সঠিক সিদ্ধান্ত নেবে বলে আমি মনে করি।
আমাদের প্রতিনিধি শ্রেয়সীর সঙ্গে এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। শ্রেয়সী, খুব গুরুত্বপূর্ণ একটা সময়ে এই বিস্ফোরক মন্তব্য করছেন দলের বিধায়ক humayun kabir. যদিও এর আগে তার মুখ থেকে অনেক বক্তব্য পাওয়া গেছে যেগুলো বিস্ফোরক। কেন এই সময়ে বললেন? এই নিয়ে কোনো রকম তরজা, কোনো জল্পনা তৈরি হয়েছে?
দেখো, humayun কবিরের যেটা বক্তব্য যে দলের বিভিন্ন স্তরে এই মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে তার নিরিখে কিন্তু কার্যত তিনি বলছেন যে দলের কিন্তু শুদ্ধিকরণ দরকার, এবং সেক্ষেত্রে তিনি বলছেন যে দলের শুদ্ধিকরণ এক্ষেত্রে বিভিন্ন জায়গায় যে ইট কাঠ পাথর সংক্রান্ত যে ব্যবসা, সেই ব্যবসার ক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে বেশ কিছু গুন্ডারা তারা অসাধু চক্র চালাচ্ছে, অসাধু কারবার করছে এবং সেক্ষেত্রে পুলিশের মদত রয়েছে এই গোটা বিষয়টাতে। এবং এর পাশাপাশি তিনি বলছেন যে এই ব্যবসার বা এই সিস্টেমটার সঙ্গে কিন্তু সেক্ষেত্রে দলের কিছু নেতাও কিন্তু যুক্ত আছেন, ফলে সামগ্রিকভাবে সেই শুদ্ধিকরণের দরকার, যেখানে তিনি মনে করছেন যে এক্ষেত্রে এই শুদ্ধিকরণ অবশ্যই দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি করবেন, এমনটাই কিন্তু তিনি আশা করছেন। ফলে তিনি বলছেন যে দলের ক্ষমতা ভোগ করছেন অনেকেই, কিন্তু কার্যত দুর্নীতিকেও তারা প্রশ্রয় দিচ্ছেন, ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া দরকার, এমনটাই কিন্তু বলছেন humayun kabir.
একেবারে শ্রেয়সী, আর ঠিক এই এই বিষয়গুলো যখন তিনি তুলে ধরছেন তখন খুব স্বাভাবিকভাবে প্রশ্ন ওঠে যে একুশে জুলাইয়ের আগে কেন তিনি এতটা বিস্ফোরক বা তার এই অভিযোগ মন্তব্য সামনে আসছে, এই প্রশ্ন উঠছে। এই নিয়ে কোনো জল্পনা তৈরি হয়েছে?
হ্যাঁ, দেখো, কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি তিনি আস্থা প্রদর্শন করছেন, কিন্তু কার্যক্ষেত্রে দলের সামগ্রিক পরিচালনা নিয়ে তার কিন্তু প্রচুর প্রশ্ন এবং ক্ষোভ রয়েছে।
হুম
ফলে সেই জায়গা থেকেই কিন্তু কার্যত তিনি সরব হয়েছেন, যেখানে তিনি শুদ্ধিকরণের একান্ত প্রয়োজন দলে এই মুহূর্তে, তেমনটা তিনি মনে করছেন।
হুম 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 ধন্যবাদ শ্রেয়সী। অরূপ চক্রবর্তী তৃণমূল কংগ্রেস নেতা, তিনি এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোনে রয়েছেন। অরূপ দা, humayun kabir তিনি একাধিক অভিযোগ এবং দাবি করছেন, যেখানে শুদ্ধিকরণের প্রয়োজন আছে তিনি মনে করছেন, বেনো জল দলে ঢুকে আছে এরকমটা মনে করছেন। এই বক্তব্যের পাশাপাশি আপনার একটু প্রতিক্রিয়া নেব যে ঠিক একুশে জুলাইয়ের আগে আগে হুমায়ুন কবিরের এই বিস্ফোরক বক্তব্য নিয়ে আপনার কি বক্তব্য রয়েছে, আপনার কি মত রয়েছে?
দেখুন, প্রথম কথা বলি, humayun kabir দীর্ঘদিনের বিধায়ক, মুর্শিদাবাদ জেলার দীর্ঘদিনের পুরনো রাজনৈতিক নেতা। উনি শুদ্ধিকরণের কথা বলেছেন, খুব ভালো কথা, শৃঙ্খলার কথা বলেছেন, খুব ভালো কথা, কিন্তু উনি তো পুরনো বিধায়ক, ওনার এটা জানা উচিত যে শৃঙ্খলার কথাটা দলীয় শৃঙ্খলা রক্ষা কমিটির নির্দেশ অনুযায়ী দলের অভ্যন্তরে বলার কথা, সেটা মিডিয়ার সামনে বলার কথা নয়। আমি জানি না উনি কোন প্রেক্ষিতে বলেছেন, নিশ্চয়ই ওনার কোনো পর্যবেক্ষণ রয়েছে, সেই পর্যবেক্ষণকে দল যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখবে, কিন্তু সেই পর্যবেক্ষণগুলো দলের মধ্যে বলার কথা, মিডিয়ার সামনে বলার কথা নয়। উনি এত সিনিয়র বিধায়ক হয়ে আমি আশা রাখবো আগামী দিন উনি দলের মধ্যে যেন কথাগুলো বলেন, মিডিয়ার সামনে টিআরপি বাড়ানোর জন্য এই ধরনের কথাবার্তা না বলাই অভিপ্রেত। এবং আমরা আবারও বলছি, ওনার যদি কোনো স্পেসিফিক বক্তব্য থাকে উনি লিখিত আকারে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে জানাতে পারেন, উনি প্রয়োজন পড়লে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বার্তা পৌঁছতে পারেন, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে জানাতে পারেন, কিন্তু সেই বার্তাটা মিডিয়ার মাধ্যমে জানালে তাতে আখেরে নিজে টিআরপি বাড়তে পারে, কিন্তু দলের খুব একটা শক্তি বৃদ্ধি হয় বলে আমার মনে হয় না। আমার মনে হয় উনি অনেক সিনিয়র লিডার, আগামী দিন নিশ্চিতভাবে ওনার যদি কিছু বক্তব্য থাকে উনি ওনার জেলা নেতৃত্বের মাধ্যমে হোক, রাজ্য নেতৃত্বের মাধ্যমে, আমাদের তৃণমূল ভবনে সুব্রত বক্সি বসেন, তার কাছে এই বক্তব্য লিখিতভাবে জানালে নিশ্চিতভাবে দল সেই বিষয়গুলো বিবেচনা করে দেখবে, কিন্তু মিডিয়ায় করা মন্তব্যের প্রেক্ষিতে আমরা এর বাড়তি আর কোনো মন্তব্য করছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।